নামজারি আবেদন করা হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, land dot gov dot B D লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনার লগ ইন অপশনে যাবেন। এবার আমি লগ ইন অপশনে গেলাম। লগ ইন অপশনে যাওয়ার পরে আর আপনারা যদি এই রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করবেন। করার পরে আপনার ভোটার আইডি অনুযায়ী আপনার নাম, মোবাইল নাম্বার দিবেন। এরপরে আপনার যে ক্যাপচা কোড আছে, কোডগুলো দিবেন, দিয়ে সাবমিট করবেন। আমার যেহেতু একটা অ্যাকাউন্ট করা আছে, সেক্ষেত্রে আমি লগ ইন অপশনে যাচ্ছি। লগ ইন অপশনে যে আপনার one seven two one zero five one five seven nine এবং পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ডটা হলো land L N D land at the rate one zero zero four লিখে আপনার এবার আমি ক্যাপচা কোডগুলো দিচ্ছি। দেখেন, B A G O D F G লিখে আমি লগ ইনে দিলাম, লগ ইন করুন। এরপরে আমি মিউটেশনে গেলাম, মিউটেশনে যাচ্ছি। মিউটেশনে যাওয়ার পরে আপনার এখানে দেখা যাচ্ছে এই যে কোর্ট ফি, কোর্ট ফি পরিশোধ করুন, কোর্ট ফি পরিশোধ করতে হবে, নতুন আবেদন করুন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এই কোর্ট ফি দেবেন। কোর্ট ফি দেওয়ার পরে এই যে সবুজকান্তি বড়াল, ওনার নামে অ্যাকাউন্টটা করা আছে, ভোটার আইডি দিয়ে ভেরিফাই করা আছে। এই জন্য আমি এখানে বিভাগ দিলাম বরিশাল, এরপরে পিরোজপুর উপজেলা নাজিরপুর দিয়ে পরবর্তীতে দেওয়ার পরে দেখা যায় যে আপনার বিশ টাকা কোর্ট ফি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। এরপরে পেমেন্ট করার পরে যেহেতু আমার এটা পেমেন্ট করা আছে সেজন্য আমি এখানে আর যাচ্ছি না, পূর্বে যাচ্ছি। পূর্বে যাওয়ার পরে এখানে আমি শুরুতে যাচ্ছি, শুরুর দিকে যাচ্ছি, শুরুর দিকে এখানে আমার বিশ টাকা বিশ টাকা দিয়ে বিশ টাকা পরিশোধ করে বিকাশের মাধ্যমে আমার একটা কোর্ট ফি পরিশোধ করা আছে। আচ্ছা, এরপরে পদক্ষেপ নিন। এই পদক্ষেপ যাওয়ার পরে আমি এই মিউটেশনটা।